কোরআনটা পড়তে গিয়া দেখলাম এর ভিতরে এগারোশো সরাসরি বাক্য আছে যেগুলো সরাসরি বিজ্ঞান দিয়ে ভরপুর। কি দিয়া? আরো জোরে বলেন। উনি বলতেছেন এমন কিছু পড়ায়ের ভিতরে রয়েছে যেটা পৃথিবীর Gita, Bible, Tripitaka, Ramveda, Samaveda, Yajurveda, Mahabharata, Atharva, Manisha, Teresa, Old Testament, New Testament, Zend Avesta সহ আজকের দুনিয়াতে প্রায় সাড়ে চার হাজার ধর্ম বই আছে। সাড়ে চার হাজার ধর্ম বইয়ে যা না পাইছি, একমাত্র কোরআনুল কারিমে পড়তে গিয়া এগারোশো আয়াত খুঁজে পেয়েছি, যা দুনিয়ার কোনো বিজ্ঞান বইয়ে পাই নাই। চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার তারা বলল, সাংবাদিকেরা বলে, স্যার কি এগারোশো জিনিস পেয়েছেন, দু চারটার নাম বলা যাবে কি? কষ্ট হচ্ছে নাকি আপনার? হুজুর কিছু কেচ্ছা টেচ্ছা কন। হ্যাঁ, তাও আসতেছে। আমি যে সূরা পড়েছি ওই একটা আয়াত পড়েছি, দুটা আয়াত, কটা? এখান থেকে একটা সূরার আজি নাজিলের ঘটনা আসবে, ওটার মধ্যে প্রায় তেরো চোদ্দটা ছোট বড় ঘটনা আছে। সুবহানাল্লাহ। কয়টা? তেরো চোদ্দটা আয়াত আছে, পাঁচটা ঘটনা আছে চোদ্দটা। কয়টা? ছোট বড়। আমি চেষ্টা করব আপনাদের সামনে একটা আয়াতের ব্যাখ্যা করার ইনশা। আর যদি একটু সময় দেন তাহলে বড় জোর দুইটা। কয় আয়াত? এখনই কষ্ট হইতেছে। জি, আয়াত আছে পাঁচটা। কয়টা? ঘটনা আছে ছোট বড় চোদ্দটা। আর আমি বলবো এক থেকে দুটা আয়াত। এখানে মোটামুটি উল্লেখযোগ্য ছোট্ট ছোট্ট বড় দিয়া তিনটা ঘটনা আছে, বলার চেষ্টা করব যদি আপনাদের চোখ জাগা থাকে ইনশা ইনশা আল্লাহ। ভাইজান একটা কথা বলছে আমির ভাই, যে একটু হৃদয় যেন একটু ভরে যায়। জি, কোরআন হাদিসের কথা তো আজীবনই হৃদয় ভরা, ঠিক না ব্যাঠিক? আল্লাহ যা দিছে কমানো যাবে না, বাড়ানো ঠিক না ব্যাঠিক? চেষ্টা করব কথাগুলো শুনে আমাদের যেন হেদায়েতের লাইনটা পোক্ত হয়। দোয়া করি আমিন, আরো জোরে আমিন। বিদ্যুৎ চমকাইতেছে। প্রিয় উপস্থিতি, সামনে আগিয়ে যায়। তো বেচারা বলল, সাংবাদিক কি এমন খুঁজে পাইছেন যে আপনি মুসলিম মুসলমান হওয়া লাগবো? এবার মরিস বুখাইল বললেন, দেখো আমি এই গ্রন্থটা পড়তে গিয়ে একটা সূরার ভিতরে দেখলাম পৃথিবীতে একটা প্রাণী আছে, ওই প্রাণীটা পঁচল্লিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত পানি না খায়া বাঁচতে পারে।
কতদিন? আপনারা কয়দিন পারেন? বৈশাখ মাসে রমজানের এসা গেলে চোদ্দ ঘন্টা থাকা যায়। কয় ঘন্টা? গড়িতে আজানের টাইম হয়েছে, আর এক গ্রামে দিছে, আমগর গ্রামের মুয়াজ্জিন দেয় নাই, তখন ওইখানে ইফতার সামনে নিয়ে মুয়াজ্জিনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন না। ও গেছে কোনে রে? হ্যাঁ, আর গড়ি ঠিক নাই, ছেলে ওরা আজান হওয়া যায়, জান বাঁচে না। কথা কন, কয় ঘন্টা থাকছিলেন? তাতে মুয়াজ্জিনের উল্টে হালা দেন। কথা বলেন। আর আল্লাহ বুঝাইতেছেন ওই প্রাণীটাকে আমি এক নয় দুই নয়, এক ঘন্টা নয় দুই ঘন্টা নয়, আমি প্রাণীটাকে পঁয়তাল্লিশ দিন থেকে নিয়ে পুরাপুরি ষাট দিন দুই মাস পর্যন্ত পানি যদি খেতে না দেই, ওই প্রাণীটার কোনো সমস্যা হয় না, দিব্যি ভালোভাবে বেঁচে থাকতে পারে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ডক্টর মরিস বুকাইল বলছেন ওই প্রাণীটা পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পানি পান করে না, এক থেকে দু থেকে দশ মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত যদি নিঃশ্বাস না নেয়, এরপরেও মারা যায় না, বেঁচে থাকে। ওই প্রাণীটার ভিতরে এক নয় দুই নয় সত্তরটা জিল সৃষ্টি করেছি, পর্দা দিয়েছি। ওই প্রাণীটার দুই পার্শ্বে আমি আল্লাহ অনেকগুলো ছোট ছোট ফ্রিজ সৃষ্টি করে দিয়েছি। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কি দিছে? দুই পার্শ্বে ফ্রিজ। কষ্ট হইতেছে মনে হয়, গপ্প গপ্প মনে হইতেছে না? একটা জিনিসও প্রমাণ না দিয়ে যাব না, বুঝাইতেছিলাম। ডক্টর মরিস বুকাইল বলছেন এরকম এগারোশো জিনিস খুঁজে পেয়েছি, দুনিয়ার কোথাও যা পাই নাই। এজন্য তোমরা শুনে নাও, I was astonished to say you, I was astonished to say you that you will be astonished to hear me that I was attracted to accept Islam, leaving my own religion, Christian, when I observing the charisma and the miracle and the purity and the scientific function of this Quran. চিল্লা বলা যাবে কি মারহাবা? এই কোরআনটার এত কিছু যখন খুঁজে পেয়েছি, আমি মুসলমান হওয়ার জন্য পাগল হয়েছিলাম। আরো জোরে বলেন না। সাংবাদিকগণ কয়টা শুনবা? আপনাদেরকেও কয়টা শোনাবো অতটুকুন সময় নয়, বলছে আয়াত আছে এগারোশো, জোরে বলেন কত? কপাল পোড়া মুসলমান ওগুলো দেখে না, আমাদের মধ্যে দেখে কোনটা? চিন্তা করে ওর টুপি লম্বা, ওর টুপি গোল, ওর পাঞ্জাবি ফাড়া, ওর সেরা। কথা কন না কেন? ও জোরে আমিন, ও ধীরে আমিন, ও দল্লিন, ও জল্লিন, কি নিয়ে মারামারি করা যায়?
ওর বুকে হাত, ওর নাভি হাত, ও মোনাজাত করে ও করে না, এই সবগুলো নিয়ে মুসলমান মুসলমান এত দ্বন্দ্ব, এত পার্থক্য। অথচ আল্লাহ বলেছেন এই কোরআনুল কারিমটা তোমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, দুনিয়ার সব কিছু নিয়ে কোরআন পাঠিয়ে দিলাম। এই কোরআনটা যদি অধ্যয়ন করো তোমার ইহকাল পরকাল কল্যাণ হবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ওইটা পারি না, পারি কোনগুলা? এইসব কথা বলেন না কেন? কষ্ট হইতেছে মনে হয়। আমি এদিক যাব না, বুঝাইতেছিলাম সেই কোরআনুল কারিমটা এরকম একটা জিনিস। গত কিছুদিন আগে রবার্টসন নামে একজন বৈজ্ঞানিক, এই লোকটা এগারো জন বন্ধু সহ সূরা বাকারার শুধুমাত্র দুইশো চৌত্রিশ নম্বর আয়াতের অর্থ বোঝার পরে মুসলমান হয়ে গেছে। আরো জোরে বলেন কি আয়াত? কষ্ট হইতেছে, আমি ব্যাখ্যা করবো না, নামটা বলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের ভিতরে বলছে, দুনিয়ার মেয়ে মানুষরা শুনে নাও। কথা কার? আরো জোরে বলেন। ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না তুম আরবাআতা আশহুরি ওয়া আশরা। এ দুনিয়ার মেয়ে মানুষ, তোমাদের যদি স্বামী মারা যায় কিংবা যদি তোমাদের তালাক দেয়, কি দেয়? যদি তোমাদের স্বামীরা মারা যায় তাহলে প্রত্যেকটা মহিলা আবার যদি বিয়ের ইচ্ছা করো তাহলে চার মাস দশ দিন আগ পর্যন্ত অন্য স্বামীর ঘর করা যাবে না। এই চার মাস দশ দিন না গেলে আর এক স্বামীর সাথে বিয়েও হওয়া।